আসসালামু আলাইকুম শুরু করেছি ইলমা বেহরুজের উপন্যাস পদ্মজা পর্ব বাহাত্তর সন্ধ্যা নেমেছে কিছুক্ষণ পূর্বে আজ আকাশ পরিষ্কার কুয়াশা নামেনি সন্ধ্যার নামাজ আদায় করে পদ্মজা নিজ ঘরে বসে আছে অপেক্ষা করছে মৃদুলের জন্য নি স্তব্ধতা ভেঙে পায়ের শব্দ ভেসে আসে আমির ঘরে প্রবেশ করে পদ্মজার থেকে দূরত্ব রেখে চেয়ারে বসে তারপর প্রবেশ করল মৃদুল মৃদুলের বুক কাঁপছে সে চিন্তিত পদ্মজা মৃদুলকে সালাম দিল তারপর বলল, বসুন ছোট ভাই মৃদুল বসল সে বুঝতে পারছে না কি হতে চলেছে শঙ্কিত সে গোপনে ঢোক গিলে একবার আমিরকে আরেকবার পদ্মজাকে দেখলো পদ্মজা বলল কেমন আছেন মৃদুলের অস্বস্তি হচ্ছে সে দ্রুত জবাব দিল ভালো আছি ভাবি কোনো সমস্যা হইছে। না কোনো সমস্যা হয়নি কেমন লাগছে এখানে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে জি ভাবি সব ঠিক আছে ভালো লাগছে রানি আপার কথা খুব মনে পড়ে পদ্মজা আক্ষেপের স্বরে বলল রানিয়াপা কেন যে এমন করলো যদি ফিরে আসত মৃদুল নিরত্তর পদ্মজা আমিরের দিকে তাকালো আমির নিশ্চুপ সে এই আলোচনায় যাবে না পদ্মজা মৃদুলকে বলল আচ্ছা সোজাসুজি ভাবেই কথা বলি পৌনার সাথে আপনার সম্পর্কটা কি পদ্মজার প্রশ্ন শুনে মৃদুলের দম গলা এসে আটকে যায় সামনে বড় ভাই আমির হাওলাদার যাকে সে ভয় পায় প্রশ্ন করছে পূর্ণার বড় বোন যে বোনকে পূর্ণা সবচেয়ে বেশি ভয় পায় আর ভালোবাসে এমন পরিস্থিতিতে যারা পড়েছে তারাই বুঝবে তখন কেমন অনুভূতি হয় মৃদুলকে চুপ করে থাকতে দেখে পদ্মজা বলল বলুন ছোটো ভাই মৃদুল বুক ভরে নিঃশ্বাস নিয়ে আবার ছাড়লো তারপর বলল কোনো নাম নাই আমি পূর্ণারে পছন্দ করি আর পূর্ণা আমারে পদ্মজার বুক থেকে ভারী বোঝাটা নেমে যায় মৃদুল এক প্রশ্নে সত্য কথা বলতে পেরেছে ভেবে আনন্দ হচ্ছে কথাবার্তা বাড়ানো সম্ভব নয় হাতে সময় নেই তাই সে নড়ে চড়ে বসে বলল আপনি বা আপনার পরিবার বিয়ের জন্য প্রস্তুত আছেন পূর্ণাকে বিয়ে করতে চান মৃদুল আবারও আমির পদ্মজাকে দেখল আমির তার দিকে এক ধ্যানে তাকিয়ে আছে সে নীরব দর্শক মৃদুল বুঝতে পারছে না কিভাবে জবাব দিলে ভদ্র দেখাবে প্রেমিকার অভিভাবকের সাথে কথা বলার জন্য আলাদা কলিজা লাগে মৃদুল এক হাতে মাথা চুলকালো পদ্মজার কেন যেন হাসি পায় কিন্তু চোখে মুখে গাম্ভীর্য ধরে রাখে এই মুহূর্তে সে পাত্রীর অভিভাবক মৃদুল ধীরে সুস্থে বলল আম্মা আব্বা অনেক দিন ধরেই বিয়ের কথা বলতাছে আমি রাজি ছিলাম না এখন রাজি আসি পদ্মজা মৃদুলকে আগাগোড়া পরখ করে নিয়ে বলল বিয়ের ক্ষেত্রে গায়ের রঙ নিয়ে আপনার মতামত কি প্রশ্ন শুনে মৃদুল থতমত খেয়ে গেল মনে হচ্ছে সে পরীক্ষা দিতে এসেছে ম্যাট্রিক পরীক্ষায় যা পারেনি লিখেনি চুপচাপ বসে সময় গুনছে কখন ছুটি হবে কিন্তু এখন তো জিততেই হবে জীবন মরণের প্রশ্ন সকালে যে দেখে উঠেছিল। মৃদুল কার মুখ মুখখানা একটুখানি করে বলল জানি না ভাবি আমার চোখে আগে কালা সাদার ভেদাভেদ ছিল কিন্তু এখন নাই কেন নাই জানি না হুট করেই মনে হইতাছে চামড়ায় যায় আসে না মনের টানটা আসল যারে ভালোবাসা যায় তার সব কিছুই ভালোবাসা যায় সব কিছুর ওপরে ভালোবাসা ভালোবাসার সামনে সব কিছু তুচ্ছ মৃদুলের কথা শুনে পদ্মজর বুকটা কেমন করে ওঠে সে আর চোখে আমিরের দিকে তাকালো আমিরও আর চোখে তাকায় দুজনের চোখাচোখি চোখি হতেই আমির উঠে চলে যায় মৃদুল ভেবা খেয়ে গেল বলল ভাবি ভুল কিছু কইছি। ভাই রাগ কইরা চলে গেল পদ্মজা লুকানো যন্ত্রণা হজম করে নিয়ে বলল ভালো কথা বলেছেন আমি কথা বাড়াবো না পূর্ণাকে বিয়ে করতে ইচ্ছুক হলে দ্রুত নিজের বাড়ি ফিরে যান অভিভাবক নিয়ে আসুন আমি আমার বোনকে বিয়ে দেব আপনার পরিবার রাজি থাকলে আমার আপত্তি নেই আমার বোন আমার দায়িত্বে আমি চাই না সে বিবাহ বহির্ভূত সম্পর্কে দীর্ঘদিন থাকুক আশা করি দ্রুত সব কিছু হবে মৃদুল খুব অবাক হয় সে ভেবেছিল পদ্মজা রাজি হবে না তাকে রাজি করাতে অনেক কাঠখর পোড়াতে হবে কিন্তু পদ্মজা তো রাজি মৃদুলের নিজেকে সৌভাগ্যবান মনে হতে থাকে সকালে কোন সৌভাগ্যবানের মুখ দেখে উঠেছিল মনে করতে পারলে সে তাকে একটা খাসি দিবে বলে ভাবে মৃদুল চট করে চেয়ার ছেড়ে উঠে পদ্মজাকে সালাম করতে ঝুঁকল ঘটনায় হতভম্ব হয়ে যায় সে দ্রুত বিছানার ওপর পা তুলে ফেললো আর বলল আস্তাক ফেরুল্লাহ ছোট ভাই আপনি আমার বড় মৃদুল আনন্দে আত্মহারা তার মধ্যে প্রবল উত্তেজনা কাজ করছে কি করবে না করবে বুঝে উঠতে পারছে না এত দ্রুত ফুট করে এমন সুন্দর প্রস্তাব পাবে সে ভাবেনি ঠোঁটে হাসি রেখে বলল আমি শনিবারেই বাড়ির যাবো রবিবারেই আম্মা আব্বারে নিয়ে আসব আপনি চিন্তা করেন না মৃদুলের নিশ্বাস শোনা যাচ্ছে সে ভীষণ উত্তেজিত বোঝাই যাচ্ছে যা পানি খেতে বলল মৃদুল পানি পান করে তারপর বলল আসি ভাবি যান আল্লাহ আপনার ভালো করুক মৃদুল তাড়াহুড়ো পায়ে বেরিয়ে যায় পদ্মজা হাসে মৃদুল একদম পূর্ণার মতো ছটফটে চঞ্চল আমির জানালার ধারে দাঁড়িয়েছিল পদ্মজাকে হাসতে দেখে তার ঠোঁটে হাসি ফুটে ওঠে ধীর পায়ে জায়গা ত্যাগ করে বারান্দার গ্রিল ধরে দাঁড়ায় দূর আকাশে চোখ রেখে কী যেন ভাবে তখন আসে আমিরকে জানায় শুক্রবারে সমাবেশ হচ্ছে না আমির প্রশ্ন করল কেন শীতের কাপড় এখনো আসেনি কাল দিন পরই শুক্রবার আব্বার কাজই এমন ভাগ্য ভালো গ্রামবাসীকে আগে দাওয়াত দেওয়া হয়নি শুধু চেয়ারম্যানদের দেওয়া হয়েছিল সমাবেশ যে হচ্ছে না তাদের জানানো হয়েছে হয়েছে তুই কি আমার সাথে বের হবি আমি অন্য দিকে যাব রাতের ঘটনা শুনলাম আরভিদের লাশটা কি করা হয়েছে যা করা হয় তাই করা হয়েছে বাঁচানোর চেষ্টা করা হয়েছিল অতিরিক্ত রক্তক্ষরণের জন্য সম্ভব হয়নি আমি ঘুমে না থাকলে এমন কিছুই হতো না আমিরের মেজাজ বিগড়ে যায় বলল তো ঘুমালি কেন তুই বইয়ের প্রতি দরদ দেখিয়ে আমাদের দলের একজন বিশ্বস্ত শক্তিশালীকে হারালি আমির কিছু বলল না রিদোয়ান বলল পদ্মচার বুকেও ভয় ডর নাই সব তোর দোষ আমির ক্রোধ নিয়ে বলল আমার সাথে গলা উচিয়ে কথা বলবি না কি করবি মারবি মার আমির দাঁতে দাঁত লাগিয়ে কিরমির করে বলল হৃদয়ন মুখ নিয়ন্ত্রণ কর নয়তো বিছানায় না সোজা কবরে যাবি পুরনো প্রতিশোধ নিয়ে নেব হৃদয়ন আমিরের দিকে অগ্নি দৃষ্টি ছুঁড়ে দিয়ে চলে যায় আমির গ্রিল খামচে ধরে তার কপাল থেকে ঘাম ঝরতে থাকে রেগে গেলেই তার কপাল ঘামে ফরিনার ঘর অন্ধকারে ডুবে আছে মজিদ হাওলাদার আলাদা থাকেন পদ্মজা ঘরে ঢুকে আগে হারিকেন জ্বালালো বিছানার এক কোণে রেখে ফরিনার পাশে বসল ফরিনা ঘুমাচ্ছেন নিঃশ্বাস নিচ্ছেন ঘন ঘন দেখে মনে হচ্ছে কেউ রুহুর গলা চেপে ধরে রেখেছে ফরিনা নিঃশ্বাস নেওয়ার জন্য ছটফট করছেন পদ্মজার বুকটা ব্যথায় ভরে ওঠে সে ফরিনার চুলে বেরি কেটে দেয় আরেক হাতে ফরিনার এক হাত শক্ত করে ধরে হাত দুটো নিস্তেজ নরম যেন মরে গেছে পদ্মজর কষ্ট হয় মনে পড়ে প্রথম হাওলাদার বাড়িতে প্রবেশ করার কথা কত মানুষ ছিল লাবণ্য বিলেত পড়তে চলে গেল শুনেছে লাবণ্য বিলেতের এক ছেলেকে বিয়ে করতে চলেছে আমির অনুমতি দিয়েছে ফরিনা কষ্ট পেয়েছেন রানিয়াপা কোথায় চলে গেল কে জানে কষ্টের পরিমাণ কতটা বেশি হলে একটা মানুষ এভাবে হারিয়ে যায় মদনকে আজ সারা দিন দেখা যায়নি কোথায় সে ফরিনা চোখ খুললেন পদ্মজাকে দেখে মৃদু হাসলেন পদ্মজা বলল কেমন আছেন আম্মা কোথায় কষ্ট হচ্ছে ফরিনা পদ্মজার এক হাত ধরে বলল তুমি আইসো মা আসছি আম্মা কিছু লাগবে ফরিনার কথা বলতে খুব কষ্ট হয় সারা শরীরে আগুন পুরানো জ্বালা পোড়া ঘরটাকে মিত্রপুরি মনে হয় পৃথিবী তাকে আর রাখতে চাইছে না ঠেলে যেন সরিয়ে দিচ্ছে অজানা জগতে তিনি সময় নিয়ে বললেন কিছু লাগবো না মা তুমি আমার ধারে থাকো পদ্মজা ফরিনার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল আছি আম্মা আছি আমি ফরিনা হারিকেনের নিভু আলোয় পুরো ঘরটাকে দেখলেন পদ্মজাকে দেখলেন আচমকা ডান পা বিরতিহীন কাঁপতে থাকে তিনি পদ্মজার শাড়ি খামচে ধরে স্বরে বললেন আমারে নিয়া যাইতাছে আমারে ধরো পদ্মজা আমারে ধরো আমারে নিয়া যাইতাছে যা যা এখান থেকে যা তিনি কাঁদতে থাকেন পদ্মজা ভয় পেয়ে যায় এক হাতে ফরিনার ডান পা চেপে ধরে ধীরে ধীরে কাপাকাপি থেমে যায় পদ্মজা দ্রুত ফরিনাকে পানি পান করালো তারপর বলল কিছু হয়নি আম্মা কেউ নেই এখানে আপনি ভয় পাচ্ছেন ফরিনা কণ্ঠে উচ্চারণ করলেন কেউ নাই না নেই ঘুমানোর চেষ্টা করুন আম্মা ফরিনা পদ্মজার দুই হাত আঁকড়ে ধরে চোখ বোঝেন পদ্মজা ছাড়া মানুষটার কেউ নেই তিনি পদ্মজাকে কতটা বিশ্বাস করেন ভরসা করেন সেটা হাত ধরে রাখা দেখেই বোঝা যাচ্ছে বসে থাকতে থাকতে পদ্মজার চোখ দুটি লেগে আসে তখন ফরিনা চোখ খুলে বললেন আমার আম্মার নাম ফুলবানু আছিল রামপুরার সেরি পদ্মজার ঘুম ছেড়ে যায় সে নড়ে চড়ে বসে আরও একটি জীবনের গোপন অধ্যায়ের সাক্ষী হতে চলেছে পদ্মজা করিনার চোখে দৃষ্টি ছাদে তারা দুজন ছাড়া কোথাও কেউ নেই বাইরে থেকে শেয়ালের হাক ভেসে আসছে ফুলবানু দেখতে সুন্দর ছিল বলে তার নাম ফুলবানু হয় ফুলবানুর মা মারা যায় যখন ফুলবানুর বয়স ছয় বাবার আদরে বড় হয় যখন ফুলবানুর চোদ্দ বছর বয়স তখন বনেদি এক পরিবার থেকে বিয়ের প্রস্তাব আসে তাদের যৌতুকের চাহিদা অনেক তাও ফুলবানুর বাবা রাজি ছিলেন জমি জমা গরু ছাগল বেঁচে মেয়ের বিয়ে দিলেন একটাই যে মেয়ে ছিল মেয়ের সুখই সব ফুলবানুর সংসার দুই মাসের বেশি ভালো যায়নি স্বামী চাপ দেয় যৌতুকের জন্য ফুলবানু সে খবর তার বাবার কাছে পাঠায় ফুলবানুর বাবা সে সম্বল বাড়িটিও বিক্রি করে দেন মেয়েকে সুখী করে নিজে নিরুদ্দেশ হয়ে যান বেছে নেন অনিশ্চিত জীবন মানুষটার খবর আর পায়নি ফুলবানু বেঁচে আছে নাকি মরে গেছে সে জানে না বিয়ের বছর বছরখানিকের মাথায় জন্ম হয় ফরিনার ফুলবানুর শ্বশুরবাড়ি অপেক্ষায় ছিল ছেলের আশায় মেয়ে দেখে তারা কপাল কুচকায় এদিকে ফুলবানুর স্বামীর সম্পর্ক হয়েছে আরেক বনেদিঘরের মেয়ের সঙ্গে যার বয়স ফুলবানুর স্বামীর চেয়েও বেশি মেয়ে জন্ম দেওয়ার অপরাধে ফুলবানুকে সহ ফরিনাকে রাস্তায় ফেলে দেয় তারা ফুলবানুর স্বামী বিয়ে করে বনেদিঘরের সেই মেয়েকে যৌতুক দিয়ে ভরিয়ে দেয় ঘর সেখানে এতিম ফুলবানুর জায়গা হয়নি কিছুতেই রাস্তায় কত অমানুষ ছিঁড়ে খায় তাকে তবুও রক্তাক্ত অবস্থায় ফুলবানু ধরে রাখে তার আদরের একমাত্র কন্যা ফরিনাকে মানসিক ভারসাম্য হারিয়ে অনন্দপুরের বাজার বেছে নেয় ফুলবানু এক পাগলির মেয়ে হিসেবে বড় হতে থাকে ফরিনা বয়স বাড়তে বাড়তে বারোতে এসে ঠেকে সেই সময়ে এক চন্দ্রহীন রাতে মজিদের শিকার হয় ফরিনা